নমস্কার বন্ধুরা, যেহেতু আমি হায়দ্রাবাদে আছি, তো এখানের যেগুলো বিশিষ্ট জায়গা, তো সেইগুলো যদি আমি না দেখাই তাহলে কেমনে হবে। তো আমি বর্তমানে রয়েছি চারমিনার, এবং চারমিনারের আমি কিছু দৃশ্য, সুন্দর সুন্দর আমি সিনগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, আসুন। বন্ধুরা, বর্তমানে আমি চারমিনারের উপর থেকে দৃশ্যটা দেখাচ্ছি এবং এইদিকে এসেছিলাম এবং চারমিনারের ভিতরের যে দৃশ্য যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইদিকে দেখুন, এইদিকে দেখুন। তো আমরা একসাথে এসেছি, আশরাফুল ভাই, আশরাফুল স্যার, এবং আমি পুরো একবার রাউন্ড করছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে পুরো ভিতরের যে দৃশ্য যেটা। এবং এরকম পুরো রাউন্ড আছে, মানে চতুর্দিকে ঘোরা যায় এরকম এরকম রাস্তা রয়েছে। এবং যে মেইন যে মিডিল পোর্শন, যেটা মিডিল জায়গাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইদিকে দেখুন, পুরো উপর থেকে আমি নিচ দেখাচ্ছি চারমিনারের উপর। এবং চারমিনারের উপরের এইদিকে দেখুন অনেক সুন্দর জায়গা, এটার উপরে একটা ডিজাইন করা রয়েছে। আমি পুরো উপরে রয়েছে একদম টপ ফ্লোরে। এবং এখান থেকে নিচের একটা জায়গা আপনাদেরকে দেখাচ্ছি, এইদিকে দেখুন। এবং এইদিকে দেখুন একটা মার্কেট দেখা যাচ্ছে এখান থেকে। এখানে চারমিনারের ঠিক নিচে এখানে একটা মার্কেট রয়েছে, তাই মার্কেটের দৃশ্যটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, পুরো উপর থেকে দেখাচ্ছি। এবং এইদিকেও আপনারা দেখতে পাচ্ছেন ফটোশুট, অর্থাৎ মানে একটা এই দিক থেকে একটা দৃশ্য দেখা যাচ্ছে। আহ বন্ধুরা, চারমিনারটা হচ্ছে একটা বিল্ডিং এবং এটা মানে পুরো রাউন্ড রাউন্ড টাইপের একটা বিল্ডিং এবং চতুর্দিকে সেম ডিরেকশন, সেম জায়গা, সেম জানালা, সব কিছু মানে সেম সেম। অর্থাৎ মানে আমার ব্যাক ফ্রেমে আপনারা দেখতে পাচ্ছেন, এইদিকে দেখুন, এইদিকে যেরকম সিনারি, মানে আমি চতুর্দিকে ঘুরে আমি যেদিকে দেখাবো সেম সিনারি, সেম অ্যাঙ্গেল। এবং উপর থেকে একটা দৃশ্য দেখা যায়, চতুর্দিকে মার্কেট রয়েছে সেই চারমিনারের এবং সব কিছু দেখা যায়, আমি দেখালাম আপনাদেরকে। এবং যে আমি যে সিঁড়ি দিকে উঠেছিলাম এবং সেই সিঁড়ি সিঁড়ি দিকে আমি নামবো এবং নামার দৃশ্যটা আমি দেখাবো আপনাদের। বন্ধুরা, আমি পুরো একটা রাউন্ড মেরে দিয়েছি এবং এইদিকে দেখুন, আমি যেদিকে যাব সেম সেম লাগবে আপনাদের, যেদিকে যাব আমি সেম সেম লাগবে। এবং এইদিকে দেখুন আমি যেদিকে আমি ক্যামেরা অ্যাঙ্গেল ঘোরাবো সেই সব দিকে মোটামুটি সেম ডিরেকশন থাকবে। এবং এই চারমিনার মিডিল জায়গায় রয়েছে এবং চতুর্দিকে এটার কি বলবো বাজার রয়েছে। বন্ধুরা, আমি এখন বের হয়ে যাব, তাই এদিকে এক্সিট রয়েছে, আমি এক্সিটের দিকে বের হবো এখন। এদিকে হচ্ছে এক্সিট, এবং আমি যেরকমভাবে উপরে উঠেছিলাম ঠিক সেরকমভাবে আমি এখন নিচে যাব, অর্থাৎ এই বিল্ডিং থেকে নিচে যাব। বন্ধুরা, এদিকে হচ্ছে এক্সিটের রাস্তা, তাই আমরা যাব এখন। এবং যেরকমভাবে সিঁড়ি দিয়ে উঠেছিলাম উপরে, ঠিক সেরকমভাবে এখন আমি নিচে দিকে যাচ্ছি। এবং নিচে যাওয়ার পর পুরা চারমিনারটা একবার দৃশ্য আমি দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে সিঁড়ি, পুরা ঘুরে ঘুরে উঠতে হয়। বন্ধুরা, আমি এখন চারমিনারের উপর থেকে নিচে এসে গেছি এবং আমি নিচ থেকে একটা আমি অ্যাঙ্গেল দেখাচ্ছি, একটা আমি দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, এই যে সেই বাজার আমি উপর থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম এবং বর্তমানে আমি রয়েছি ঠিক চারমিনারের নিচে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইদিকে দেখুন, এই জায়গাতে আমরা ছিলাম, সেখান থেকে আমি আপনাদেরকে দেখিয়েছি। এখন বর্তমানে আমি নিচে রয়েছি এবং এইদিকে দেখুন, এবং এটা হচ্ছে আমি চারমিনারের পুরা গ্রাউন্ড ফ্লোর থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে দেখুন, চারিদিকে শুধু বাজার, এখানে চারমিনারের বাজার রয়েছে। এবং আমি সেই জায়গা থেকে আরেকটা ডিরেকশন দেখাবো আপনাদের। বন্ধুরা, আমি এই নিচ থেকে আমি চারমিনারের দৃশ্যটা দেখাচ্ছি। এইদিকে দেখুন, অনেক সুন্দর একটা বিল্ডিং। এবং আমরা যে উঠেছিলাম এই এই পিলার দিক দিয়ে উঠেছিলাম, এই পিলার দিক দিয়ে উঠেছিলাম এবং পুরো উঠে উঠে উপর পর্যন্ত গেছি, সেখান থেকে আমি আপনাদেরকে আগে দেখিয়েছিলাম। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করবেন, অনেক বেশি শেয়ার করবেন, পেজটিও ফলো করবেন, লাইক কমেন্টও করবেন। Bye bye.